লিচু বুড়োর গাছে কত টোপা কুল হয়েছে, লিচু বুড়োর কুলে কাকে হেগে দিয়েছে। লিচু বুড়োর বউ চোখ গোল গোল করে দেখছে। লিচু বুড়োর টোপা কুলে হাত দিলি কেন? লিচু বুড়োর টোপা কুলে আমি হাত দেবো, আর কেউ হাত দেবে না।
কোথা থেকে কুল পেলি?
ওই তো লিচু বুড়োর গাছ থেকে গন্ধ গন্ধ শুটকো শুটকো টোপা কুলগুলো কুড়িয়ে এনেছি, কুলের আচার বানাবো।
আমাকে কুল দুটো দে না, নুন দিয়ে কুল মাখিয়ে খেতে হেভি লাগে।
না কুল নাও।
এই তুই প্লাস্টিকের কুলগুলো দিলি না কেন? বাঁ হাতের কুলগুলো দিলি কেন?
বাঁ হাতের কুলগুলো মিষ্টি কুল আর প্লাস্টিকের কুলগুলো টক কুল, তাই তোমাকে বাঁ হাতের কুলগুলো দিয়েছি।
এ কি কুলের মধ্যে এগুলো কি সাদা সাদা লেগে? কুল তোলার সঙ্গে সঙ্গে নুন ছড়িয়ে দিয়েছিস।
এই কুলগুলো দিয়ে দাও, কুলগুলো দিয়ে দাও, খেতে হবে না, ফ্রিতে দিয়েছে আবার বদনাম করছে।
কাগের গুয়ের গন্ধ কুল থেকে, থু, কি টক কুল, তার মধ্যে কাগের গু গু গন্ধ।
আমি আসছি পাঁচ মিনিট পর, তোমাকে ভালো কুল দেবো।